আমি, ভাই আর আমার বর এক জায়গায় বিয়ে বাড়ি যাচ্ছি, আর আমাদের বাড়ির সবাই যাচ্ছে আরেক জায়গায় বিয়ে বাড়ি। চলো তোমাদের দেখিয়ে দিই সবাই কেমন রেডি হয়েছে। দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হইনি, শুধু শাড়িটা পরেছি। বাড়ির সবাইকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটু ইগনোর করো, কারণ রেডি হলে জানোই তো কেমন অবস্থা হয় ঘরের। এটা হচ্ছে বড় মাসি, আর এই যে সোনামা কেমন সাজুগুজু করেছে দেখো।
চম্পাদি এদিকে।
চম্পাদিকেও দেখি, মা দেখি, মা এখন চা গরম করতে এসে, যে মা রেডি হয়ে গেছে, কাপড়টা আমি পরিয়ে দিয়েছি। মা, বদ্দি, ছদ্দি, মানে সোনা মা, বড় মাসি আর মা। এই যে
পাহাড়ে তুমি যেতে পারবে না, বিয়েটা একসঙ্গে হয়ে গেল।
আমি তো এখানে যাবো,
ওই জন্যই তো বলছি এটা আগে পিছু করলে ভালো, তুই যদি কালকে করতে আজকে যেতে।
বিলিও তাই বলছিল। লুকটা শেয়ার করে দিই। এই যে আগের দিন বিয়ে বাড়িতে যে মালা দুটো পরেছিলাম সেটাই পরে নিয়েছি, আর আমার বিয়ের কানের দুল, আর এই শাড়িটা দিয়েছে আমাকে দুর্গাপুজোর সময় আমার বর। চুলটাকে হালকা ক্রিম্প করেছি, আর এপাশে দুটো ফুল লাগিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি সম্ভব হয় আমি তোমাদেরকে একবার মানে ব্যাক ক্যামেরায় ফুল লুকটা দেখিয়ে দেবো। মানে যদি বিয়েবাড়ি গিয়ে লজ্জাটাকে ত্যাগ করে আমি যদি ভিডিওটা করতে পারি তবেই তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো এখন তাড়াতাড়ি বিয়ে বাড়ি যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে। দেখো একবার কেমন সেজেছি।
দেখি সুন্দর।
সেদিনকে পার্লার থেকে সেজে ভালো লাগছে না আজকে ভালো লাগছে?
আজকে ভালো,
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো একটু।
আজকে ভালো লাগছে।
আমরা বিয়েবাড়ি পৌঁছে গেছি, আর এই হচ্ছে আজকের ব্রাইড। আজকে আমাদের টোটাল চার জায়গায় নিমন্ত্রণ ছিল, দুটো রিসেপশন বাড়ি আর দুটো বিয়ে বাড়ি। আর কিছুক্ষণ আগে তোমাদের যেটা বললাম, মায়ের এক জায়গায় রিসেপশনে গেছে, মানে আমাদের যে ভাগ্নির বিয়ে হলো তারই রিসেপশনে। আর আমরা এসেছি এই বিয়ে বাড়িতে, আর এটা একদম আমাদের বাড়ির কাছেই ছিল। এদিকে তো বিয়ে শুরু হয়ে গেছে, আর চারিদিকের অ্যাম্বিয়েন্সটাও তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। আর তোমাদের তো বলেছিলাম যদি বিয়ে বাড়ি গিয়ে পারি আমার ফাইনাল লুকটা শেয়ার করে দেবো, আর এই হচ্ছে আমার আজকের ফাইনাল লুক।
সোজাসুজি তাকা।
বিয়ে শুরু হওয়ার পর আমরা খেতে চলে গেছিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, সাড়ে এগারোটা বেজে গেছিলো। আর এসে তো দেখি এখানে সিঁদুরদানও হয়ে গেছে। আর এই বিয়ে বাড়িরও আলাদাভাবে আমি তোমাদের সাথে মেনু শেয়ার করবো। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকের ব্লগে।